বিসমিল্লাহ রহমান রাহিম। এখন রান্না করব মহিষের মাংস। আমাদের এদিকে মহিষের মাংস সচরাচর পাওয়া যায় না, তিন মাস ছয় মাস এরকম সময় পর পর জবাই হয়। তখন অবশ্য একটু বেশি করে আনি, হয়তো পাঁচ সাত কেজি বা দশ কেজি এরকম করে আনি রাখি, সবসময় পাওয়া যায় না তো এই জন্য। আর হচ্ছে মহিষের মাংস রান্না করলে আলাদা করে আর কালা ভুনা করা লাগে না। এই মাংসটা একটু কালো ধরনের, রান্না করার পর কালো ভুনার মতো হয়ে যায়। রান্না করলাম মহিষের মাংস, তারপর হচ্ছে লাউ আর পালং শাক। এখানে ভাত হচ্ছে, আজকে রাইস কুকারে দেই নাই, পাতিলেই দিছিলাম। আর ফল, এটা হচ্ছে তরমুজ। তরমুজ সিজনের সময়ে ভালো লাগে, সিজন ছাড়া আনসিজনে ভালো লাগে না। যাক, আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো মানুষের মধ্যে বেঁচে থাকবে। এই মানুষের মাঝে যে স্মৃতিগুলো থাকবে সেগুলো যেন ভালো হয়, সবার চেষ্টা করা উচিত এরকম। মানুষের ভুল ভ্রান্তি হতেই পারে, এগুলোকে সহজভাবে নিলে কিছুই না। যাক, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।